সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা মাঝে মাঝে কিছু এক্সেপশনাল ভিডিও হইলে দেই, এভারেজ দিতে সময়ও পাই না, অনেক সময় সম্ভবও হয় না। এক্সেপশনাল বলতে মাঝে মাঝে আমরা হোমিওপ্যাথি ডাক্তাররা বিভিন্ন মান অভিমানের পালায় পড়ে যাই। যেমন অনেক ডাক্তারের বিরাগভাজন হয়ে থাকি। যেমন গতবারে একটা ভিডিও দেখাইছিলাম, আমার এক কিডনির পেশেন্ট 1 বছরের মতো উনি সুস্থ ছিলেন, ওনার সিরাম ক্রিয়েটিনিন ধরা পড়ছিল। আমি যখন বিদায় দিই 1.1 নিয়ে উনি আমার কাছ থেকে চলে গেছেন। 1 বছর পরে যে কোনো একটা হাসপাতালে যাওয়ার পরে ওনাকে কৌশলে জিজ্ঞেস করছেন কি কি ওষুধ নিছেন, উনি মুখ ফসকায় বলে ফেলছেন যে হোমিওপ্যাথি খাইছেন, যার কারণে ওনাকে কি পরিমাণ খেসারত দিতে হয়েছিল আংশিক তুলে ধরতে পারছিলাম গত ভিডিওতে। ওনাকে এমআরআই থেকে শুরু করে একটা গরিব মানুষ সব টেস্টই ওনাকে করানো হয়েছিল। বলছিল যে আপনি হোমিওপ্যাথি খায় আপনার লাইফটা নষ্ট করে ফেলছেন, কিন্তু পেশেন্টটা চালু ছিল, যার জন্য বলতে বাধ্য হয়েছেন যে আপনি যে এত টেস্ট করছেন, করার পরে আমার যে ক্ষতিটা হয়েছে ওই ক্ষতিটা আপনি আমাকে দেখায় দেন। পরে ওনার সাথে রাগারাগি করে উনি আর দেখাইতে পারেন নাই, পেশেন্টই চালাক ছিল, রাগ করে চলে আসছে যে এইসব বড় বড় কথা কেন বলছেন আপনি। তো যাই হোক, এইভাবে আমরা অনেক সময় এক্সেপশনাল কেসগুলো দেখানোর চেষ্টা করি। গতানুগতিক ভিডিও আমরা দেওয়ারও তো হয়তো সুযোগ থাকে না। আজকে যদি আমাদের কারেন্ট নাই, আমরা অন্ধকারে বসে একজন এক্সেপশনাল ভাগ্যবান এক ব্যক্তির সম্বন্ধে একটু আলোচনা করতে চাই। ওনার নাম হলো আসলাম সরকার, পিতা মোস্তাফিজুর রহমান। উনি ছোটখাটো একটা কর্ম করেন, যা করেন আল্লাহ ওনার মঙ্গল করুক। ফুলবাড়িয়া, দিনাজপুর, এই ঠিকানাটা আমার কাছে ওনার সহজতর হয় বিদায় দিয়েছিলেন। ওনার বিশেষ কারণ হইল উনি, আমি যতটুকু জানতাম উনি ICU তে ভর্তি ছিলেন। ওনার সিরাম ক্রিয়েটিনিন যখন ধরা পড়ছিল তখন ছিল 33। আচ্ছা, আমরা ওনার মুখেই শুনি ওনার সম্বন্ধে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আসলাম সরকার।
আসলাম সরকার। আপনার পিতার নাম?
মোহাম্মদ মোস্তাফিজুর রহমান।
আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা ফুলবাড়ি, দিনাজপুর।
ফুলবাড়ি। আচ্ছা, আপনার আমার কাছে এসেছিলেন মনে হয় আরো 3-4 মাস আগে এরকম, তাই না?
জি স্যার, জি স্যার,
আবার আরেকটা চেম্বারে আসছিলেন, জি আশকোনা এসেছিলেন।
জি স্যার, আশকোনায় ছিলাম।
আচ্ছা, আপনি কেন ICU তে গেলেন?
স্যার, আমার ক্রিয়েটিনিনের পয়েন্ট ছিল 33, সেন্স হারে গেছে স্যার। যাওয়ার কারণে লাস্টে আমার ডাক্তার লাইফ সাপোর্টে ঢুকেছিল। তাছাড়া আমার মানে মানে আমি কিছু আর বলতে পারিনি তখন স্যার, এরকম অবস্থায় ছিলাম। তখন আমার স্যার তখন ICU র ভিতর নিয়ে যায় বলছিল যে ছেলে যদি আল্লাহ ভিড় দেয় তাহলে আসবে, নাহলে সে আসতে নাও পারে, নাও ফিরতে পারে, এই ধরনের কথা বলছিল স্যার। বলার কারণে প্রথম ডায়ালাইসিস আমার ওখানে হয়েছে, লাইফ সাপোর্টে প্রথম ডায়ালাইসিস দিছে। এইভাবে আমি ডায়ালাইসিস পাচ্ছি গত 18টা।
হ্যাঁ, 4 মাস ধরে ডায়ালিসিস দিচ্ছেন, আমার কাছে রেকর্ড। সপ্তাহে একটা করে ডায়ালিসিস দিতে হইতো। যদি ডায়ালিসিসটা দেরি হইতো তাহলে কি সমস্যা হইতো?
পায়ে ব্যথা করতো, শরীরে রস লাগতো, খাওয়ার রুচি ছিল না, বমি বমি ভাব হইতো।
অনেক কষ্ট লাগতো, এই তো।
জি স্যার।
এখন বর্তমানে আমার কাছে আসার পরে কোনো ডায়ালিসিস দিচ্ছেন আপনি?
না স্যার, বর্তমানে আমি কোনো ডায়ালাইসিসে নাই। বর্তমানে আমি আল্লাহ পাক আমাকে সুস্থ শরীরে রাখছে, আপনার ওষুধ খাইতেছি।
যাক, এখন আপনি যে Homeopathy খাচ্ছেন, আপনাকে কি মনে হয় যে আমরা যে Homeopathy দিচ্ছি তাতে আপনার কাছে ভালো লাগতেছে না খারাপ লাগতেছে?
জি স্যার, ভালো লাগতেছে।
নিশ্চয়ই ভালো লাগতেছে, তাই না?
জি স্যার।
আপনাদের ভালো লাগাটাই আমাদের কাম্য। জি, তা আমাদের আসলে পেশেন্টের ভালো লাগাটাই আমাদের কাম্য। আমরা চাই অ্যালোপ্যাথি খাক খাক, Homeopathy খাক আর ইউনানি খাক, বা আমি একটু ব্যতিক্রমভাবে বলি পানি পড়াই খাক, সেটা খেয়ে একটা পেশেন্ট স্বস্তি বোধ করে। সুস্থতাই হইল আপনার স্বস্তি থেকেই তো সুস্থতা। আর যদি আপনি দিন দিন যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে তো সহজ কথা আমরা বলি রোগা। তো রোগা হওয়ার থেকে আপনি যা খেয়ে যেভাবে আপনি সুস্থ থাকেন, আমাদের কামনা বা আমাদের কাম্য যে আপনি সুস্থ থাকেন। তো সুস্থতার জন্য আমরা চেষ্টা করি। আমাদের যিনি আসলাম সরকার, উনি ওনার অনুভূতিটা বলছেন যে উনি যেভাবে কষ্টটা ভোগ করে আসছেন, প্রায় 4 মাস ধরে ওনার ডায়ালিসিস বন্ধ, তো তাতে উনি এখনো ভালো আছেন। আমরা এখনো বলবো যদি বেশি খারাপ লাগে দু একটা ডায়ালিসিস দিবেন, যদি বেশি খারাপ না লাগে আস্তে আস্তে এইভাবে বন্ধ হয়ে যাবে। আবার এই ভিডিও দেখে অনেক সময় অনেকে হুমড়ি খেয়ে আসেন, আমার কথাটা একটু খাড়া দ্বারা হয়তো ভালো লাগবে না, কিন্তু বাস্তববাদী, আপনারা একটু মন দিয়ে শুনলে বুঝতে পারবেন। অনেকে এরকম ভিডিও দেখে হুমড়ি খেয়ে পড়েন যে এক ডোজে বা দুই ডোজেই Kidney Dialysis বন্ধ হয়ে যাবে। আসলে একটা নষ্ট কিডনি এত সহজে এই এক ডোজ দুই ডোজ খেয়ে বা দুই এক মাসে ভালো হয় না, এক্সেপশনাল হয়। তার ভিতরে ওনারটাও এক্সেপশনাল কেস বিধায় আমি দেখাইলাম। এইভাবে ভালো হয় না, এবং এইভাবে পরিষ্কার কথা আমার মনে হয় কোনো ডাক্তার এভাবে বলবেন না, বলবে যে আসেন সব ভালো হয়ে যাচ্ছে। আমি কিন্তু তা বলি না। কিন্তু তারপরে অনেক দুই একজন পরে একটু বিবেক একটু কমই বলবো, আসবে, আসে সাথে সাথে ডাক্তার সাহেব কই এখন তো ডায়ালিসিস বন্ধ হচ্ছে না। আর ডায়ালিসিস এত সহজে বন্ধ হয় না। একটা নষ্ট কিডনি যদি ভালো হইতে এত দ্রুত, তাহলে তো পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার আমি হয়ে যেতাম, আমি তো বাংলাদেশে বসে থাকতাম না। এই কারণটা ভেঙে বলার উদ্দেশ্য হইল, আমাদের হাতে অহরহ না শত শত রোগী ভালো হচ্ছে, আবার ব্যর্থ হচ্ছে, 2 4 5টা 10টা ব্যর্থ হয়। তাই বলে যেহেতু সংখ্যায় আমাদের হাতে ভালো সারতেছে, তো আপনি যাবেন কোথায়? আপনাদের চেষ্টা করতে হবে একটা ভালো জায়গায়, একটা ক্লিনিকে বা হাসপাতালে, সেখানেও তো ব্যর্থ হচ্ছে না তা না, কিন্তু আমাদের দুই একজন দেখা যায় অনেক সময় এত অভিমানী হয়ে যান এক ডোজ খাওয়ার পরে যে এত নাম শুনে আসলাম ওই ডাক্তারের, আমার ডায়ালিসিস তো বন্ধ হচ্ছে না। সবার বন্ধ হইলে তো হাসপাতাল সব বন্ধ হয়ে যেত, সব ছুটতো আমার দিকে। আমরা চেষ্টা করি, সারানো মালিক আল্লাহ, আমাদের যথাসাধ্য চেষ্টা করি। আরেকটা বিষয় বলে রাখি, ওনাকে যে ওষুধগুলো দেওয়া হয়েছিল ওনার লক্ষণ অনুসারে ওনার মেডিসিন ছিল ক্যান্থারিস 3X, সাথে বারবারিস মাদার ছিল, আর কিছু আমার পার্সোনাল মিক্স মাদার থাকে, যেটা আমরা অনেক সময় 2-3টা বোতলের মধ্যে দিয়ে থাকি। এই মাদারগুলা আপনাদেরকে আমি অনেক আগে দেওয়ার চিন্তা করছিলাম, কিন্তু যেহেতু সমালোচনা ওঠে, যার কারণে আমি এই মিক্স মাদারগুলা আপাতত ওইভাবে ভেঙে দিচ্ছি না, মেইন মাদার টিংচারগুলো বলে দিলাম, বেসিকটা বলে দিলাম, আনুষঙ্গিক কিছু আমার টেকনিক্যাল ওস্তাদি বিদ্যা কিছু আছে বললো তো সেগুলা কখন পাবো আপনারা অপেক্ষায় থাকেন। আমি বলেছিলাম যে আমি যে কোনো সময় ডাক্তারিটা ছেড়ে দেওয়ার একটা মনস্তাব আছে। আমি যেমন আশকোনা চেম্বারটা ছেড়ে দিছিলাম, 3 মাস বন্ধ ছিল, 3 মাস পরে রুগীর জন্য বাসায়ও থাকতে পারি না, অনেকে বাসায় আসেন, যার কারণে আমি আবারও একটা সাব স্টেশন খুলছি আশকোনা বাজারে। তো যে কোনো সময় আমি এটা যখন সহকারী ডাক্তারদের দিয়ে আমি পিছন থেকে হইতে যাব, তখন আপনাদেরকে ভিডিওতে আমি ডিটেলসটা জানাই দেবো যে মাদারটা কি। তো সেটা হয়তো একটু সময় লাগবে, যখন ছাড়বো তখন এই মাদারগুলো কেমন করে মিক্স করতে হয় সর্বজনীন সবার জন্য বলে দেবো। কারণ আমি যখন ডাক্তারি করবো না, এইটা নিয়ে তো আর আমি কবরে যেতে পারবো না। অতএব মানুষ ভালো থাকুক এই জন্য এখন দেবো না। এই কারণে এই মাদারগুলো মিশ্রণগুলা সাধারণত একটু এক্সেপশনাল বিধায় অনেকে খুঁত খুঁজবে যে এটা এভাবে যায় না, ওইটা ওইভাবে যায় না। এই কারণে আমি এই সমালোচনার জন্ম দিতে চাই না। যেমন অনেক সময় অনেকে 2-3টা মাদারের বিরোধিতা করে, আমি এটা অনেকবার ভিডিওতে বলছি, মাদার হইল র মেডিসিনটা। র মেডিসিন আমরা যেগুলা উদ্ভিদ থেকে, খাদ্য খাদক থেকে ওষুধ অনেক হচ্ছে, পেঁয়াজ থেকে হয়, রসুন থেকে হয়, হলুদ থেকে হয়, এইভাবে হচ্ছে মেডিসিন, দারচিনি থেকে হয়। এখন আমরা যদি 10 ফোঁটা করে 4টা মাদার মিক্স করে একসাথে খাই, তাহলে অনেকে নাক ছিটকায় যে এটা ঠিক হচ্ছে না। আবার জার্মানের বড় বড় ডাক্তার অনেক সময় মাদার টিংচার ব্যবহার করছেন, আমরা ব্যবহার করে প্রমাণিত, আপনারাও প্রমাণিত, ইনডাইরেক্টলি আপনারা বুঝতে পারেন না। আপনার খাদ্য খাদকে যে আমরা অনেক রকম মশলা দিচ্ছি, এগুলো এক একটা মাদার দিচ্ছি, তো খাইলে যদি মারাই যেত 3-4টা মাদার একসাথ করে, তাহলে তো তরকারি খেয়ে সবাই মরে থাকতো। কারণ তরকারির মধ্যে একাধিক মাদার সোজা না দিয়ে ঘুরায় দিচ্ছি। যেমন আমি ভাতটা এভাবে না, যে কোনো খাবার এভাবে না খায় ঘুরায় খাচ্ছি, কিন্তু সেটা আমার মুখেই যাচ্ছে। আমি তরকারিতে যে কয়টা আইটেম দিচ্ছি, Homeopathy প্রত্যেকটা ফর্মেটে এক একটা মাদার হিসাবেই চিনে। যাই হোক, আজকে এই পর্যন্তই। ভিডিও আর দীর্ঘায়িত করতে চাই না, আরেক সময় অন্য বিষয় নিয়ে আবারও আসবো। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।